হ্যালো গাইস, ছোটখাটো মিনি ব্লগে তোমাদেরকে welcome. রাত বাজে নয়টা তিরিশ। আন্টি ফোন দিয়ে বললো কলাই রুটি খাইলে তাড়াতাড়ি চলে আসো, শীতের রাতে খুব ভালো লাগে কলাই রুটি খাইতে। তো আমি আর মাহফুজ তাড়াতাড়ি করে মোটরসাইকেলটা বের করে আন্টিদের বাসায় চলে গেলাম। যে আমি আর মাহফুজ অলরেডি চানাচুরের বয়ামটা নিয়ে খেতে শুরু করে দিলাম। আমাদের চানাচুর খেতে খেতে আন্টির সবকিছু জোগাড় করা শেষ। এবার আন্টি রুটি বানানো শুরু করবে, আর আজকের ভয়েসটা আন্টি দিবে। তো চলুন শুরু করা যাক।
প্রথমে ময়দাটা ঢেলে নিলাম, তারপরে পরিমাণ লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতন পানি দিয়ে ময়দাটাকে মাখিয়ে নিলাম। তারপরে ময়দা মাখো মাখো করে তারপরে এখানে রুটিটা বানিয়ে ফেলবো। এবারটা ময়দাটা ছানা হয়ে গেছে, আমি আঁকার পরে হচ্ছে তাটা দিয়ে দিলাম। এবার গরম করার লেগে শুকনো ঝালটা ভেজে নিলাম। এরপর রসুনটা ভেজে নিলাম, তারপর ধনে পাতাটা বেটে ফেললাম। এরপর ধনে পাতাটা বেটে তুলে নিলাম। এরপর ঝাল আর রসুনটা বেটে নিলাম। এগুলো হলো বগুড়ার ঝাল, অনেক ধক ঝালে। ঝালটা বাটা হয়ে গেলে রুটিটা গড়ানো শুরু করব। আপনারা এখন দেখতে পাচ্ছেন যে আমি রুটিটা বানাচ্ছি। আমি রুটিটাকে গোল শেপ দিয়ে নিলাম। তারপরে রুটিটাকে ফ্রি করে রেখে হাত দিয়ে চেপে চেপে রুটিটাকে বড় করে নিলাম একটা রুটির মাপ অনুযায়ী। এবার আমি রুটিটাকে সেঁকে নেব। এই রুটিটা তো একটু মোটা হয়, সেঁকতে একটু সময় লাগবে। ততক্ষণে আমি ঝাল বাটাটা রেডি করে ফেলি। পাটার উপরে ঝাল বাটাটা নিয়ে নিলাম, তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তারপর সরষের তেল দিয়ে দিলাম, তার এরপরে ভালোভাবে মাখিয়ে নিলাম, তারপরে বাটিতে তুলে রাখলাম। হয়ে গেল আমার ভর্তা করা। ভর্তা করতে করতে আমার রুটিটাও হয়ে গেছে। এবার খাওয়ার পালা। দেখাই যাক আমার দুই ছেলের খাওয়ার পরে কি অবস্থায় হয়।